Good morning everyone, welcome back to the channel, to our new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মিস্ত্রিরা চলে এসেছে, তো এখন যাচ্ছি একটু ওপরে, ওদের কাজটা বুঝিয়ে দিতে যাচ্ছি, কি আজকে কী কাজ আছে না আছে সেটা করতে হবে, তো সেটা করবো। আর একটু পরে তো পট্টির মিস্ত্রিরা চলে আসবে, ওরা এখন এসে পৌঁছায়নি, তো ওরা আসলে পরে আজকে এই বারান্দাটা ধরবে, এই বারান্দাটা ধরবে। কালকে তো এই ঘরটা হয়ে গেছে, এই ঘরটা কমপ্লিট, ডবল কোট কমপ্লিট হয়ে গেছে এই ঘরটা, আর হচ্ছে এই ঘরটা ডবল কোট কমপ্লিট হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কী করি না করি সবটাই শেয়ার করবো। তিনটে কাপে চা ছেঁকে নিচ্ছি এখন, তো তিনজনে খাবো, প্রিন্সের পাপা খাবে, আমি খাবো আর ছেলে খাবে। তো চা বেশি করেই করেছি, কারণ মিস্ত্রি ভাইরা চলে এসছে বললাম আমি একটু আগে। তো আজকে কম মিস্ত্রি এসছে, তো আজকে টোটাল মিস্ত্রি কাজ করেছে হচ্ছে ছজন মতন। তো ওদের জন্যও চা করেছি, ওদেরকেও দেবো। তো দেখো আমাদের চা খাওয়া হয়ে গেছে, চলে এসেছি বারান্দায়। গাছে কি সুন্দর কড়ি এসছে দেখো, প্রচুর কড়ি এসছে প্রত্যেকটা গাছে। তো গাঁদা ফুলের গাছেও যেরকম কড়ি এসছে, তেমন কিন্তু গোলাপ ফুলের গাছেও কিন্তু কড়ি এসছে, প্রচুর কড়ি হয়েছে, আরও কড়ি হবে, কারণ এটা হচ্ছে গোলাপ ফুলের সিজন। তো এখন এই টাইমটায় গোলাপ ফুল গাছে প্রচুর ফুল হয়। তো এটা হচ্ছে হাজারি গোলাপ, তোমরা হয়তো অনেকেই জানবে যে ছোট্ট ছোট্ট গোলাপ ফুল কিন্তু এখন হয় এই টাইমটায় এই গাছে। তো এই গাছ আমার কাছে একটাই আছে, তো আমার ইচ্ছা আছে যে একদিনকে নার্সারিতে গিয়ে এই এই গাছ আর একটা অন্য কালারের গোলাপ ফুল নিয়ে আসবো। তো হচ্ছে সেটা যাওয়া হচ্ছে না, কারণ এখন মিস্ত্রি টিস্ত্রি রয়েছে, তো এখন একটুখানি ঝামেলার মধ্যে রয়েছি। তো এর ফাঁকে যদি কোনো দিন একদিন সময় পাই তো ছেলেকে নিয়ে চলে যাব, আর ছেলেরও পরীক্ষা চলছে তাই। তো দেখো এবার খাবার টিফিন করে দিয়েছি, বাটার টোস্ট করে দিয়েছি আজকে সকালে, প্রিন্সকেও দিয়েছি, প্রিন্স খাচ্ছে বাটার টোস্ট, আর ওর পাপাও কিন্তু বাটার টোস্ট খাচ্ছে। নিঙ্কি দাদা কোথায়? এই যে দাদা দাঁড়িয়ে আছে দোকানে। ছেলে রেডি হয়ে নিচে চলে গেছে, তো ওই দেখো দাঁড়িয়ে রয়েছে, ওয়েট করছে। তো এক্ষুনি স্কুলের গাড়িটা আসবে। তো যেই যেই কদিন ধরে পরীক্ষা শুরু হয়েছে সেই কদিন ধরে বাস দিচ্ছে না, কারণ শুধু শুধুমাত্র ওদেরই পরীক্ষা হচ্ছে, বাদবাকি ক্লাসদের সব আগে পরীক্ষা হয়ে গেছে, যেহেতু কম স্টুডেন্ট সেই জন্য ছোটো গাড়ি পাঠাচ্ছে। আর যখন সবার একসঙ্গে পরীক্ষা থাকে তখন কিন্তু একটা বড় গাড়ি দেয়, মানে বাসই দেয় নর্মালি। তো এখন যেহেতু পরীক্ষা চলছে আর এক শুধুমাত্র ওদের পরীক্ষা চলছে, সেই জন্য ছোটো গাড়ি পাঠাচ্ছে এখন।
ঘড়িতে বাজে ছটা পঁচিশ, এই ছেলে খেতে বসেছে, স্কুল থেকে এসে পরীক্ষা দিয়ে খেতে বসেছে, আর আমরা এখন চা খাচ্ছি। আমি আর প্রিন্সের বাবা এখন চা খাচ্ছি, আর এখনও ও ভাত খাচ্ছে। এই যে বসেছে ভাত খেতে, ভাত খেয়ে উঠে এখন তবে বাবার সাথে একটু বেরোবে, কাজ আছে। প্রিন্স যা দিয়ে ভাত খেলো আমরাও কিন্তু তাই দিয়েই ভাত খেয়েছি। তো আজকে কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তোমরা তো জানোই যে আমি খুবই ব্যস্ত, সেই জন্য করে উঠতে পারিনি, আর মনেও ছিল না। তো এখন হোম ডেলিভারি আসতে বলে আর সেরকমভাবে মানে খাবার দাবারটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, মানে খিদে পেয়ে যাচ্ছে, বসে পড়ছি খেয়ে নিচ্ছি, তখন আর মাথাতেও থাকছে না যে কী খেলাম না খেলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর যেহেতু হোম ডেলিভারি নিচ্ছি তো খাওয়া দাওয়াটা মোটামুটি একঘেয়ে ধরনেরই হচ্ছে। একঘেয়ে ধরনের বলতে ডালটা প্রতিদিনই দিচ্ছে, আর একটা করে তরকারি দিচ্ছে, আর তার সাথে কাতলা মাছ। তো রবিবার রবিবার করে শুধু চিকেনটা হয়, তাছাড়া আর কিন্তু হয় না। আর শনিবারটা নিরামিষ দেয়। তো অনেক দিন ধরে হোম ডেলিভারি নিচ্ছি, তো আজকেও নিয়েছিলাম। তো আজকে কিন্তু আমাদের হোম ডেলিভারি থেকে কিন্তু ওই একই জিনিস দিয়েছে, ডাল, আলু ভাজা, আর তার সাথে দিয়েছে হচ্ছে একটা ফুলকপির তরকারি, আর দিয়েছিল হচ্ছে কাতলা মাছ। তো এই দিয়েছিল, এই দিয়ে ভাত খেয়েছি। তো প্রিন্সও সেই দিয়েই ভাত খেলো। তো প্রিন্স বেরিয়ে গেল। তো বেরিয়ে যাওয়ার পর আমি ভাবলাম যে এবার একটুখানি কাজটা সেরে ফেলি, সেটা হচ্ছে বিছনাটা মানে পেতে ফেলি, চাদরটা পেতে ফেলি। তো হচ্ছে এখন কারণ সকালবেলায় আজকে না একদমই সময় পাইনি হাতে। তো মিস্ত্রি ভাইরা এসছে সকালে, এসে আমাদেরকে মনে ওরাই আমাদের ঘুম ভাঙিয়েছে বলতে পারো। তো ওরা আসার পরেই কিন্তু ওদেরকে দরজা খুলে দেওয়ার জন্য উঠেছি, সেই সেইভাবেই উঠেছি। তো নলে হয়তো আরোই ঘুমিয়ে থাকতাম। তো ওরা আটটার মধ্যে এখানে ঢুকে যায়। তো হচ্ছে বাড়িতে আমাদের এখানে মোটামুটি আটটা সাড়ে আটটার ভেতরে কাজ কিন্তু শুরু হয়ে যায় মিস্ত্রি ভাইদের। সেই জন্য সকাল সকাল উঠতে হচ্ছে। আজকে শীতের মধ্যে আটটা তো জানো কোনো ব্যাপারই না, শীতকালে আটটা এমনিই বেজে যায়, মোটামুটি সবারই কম বেশি বেজে যায়। তো হচ্ছে সেই জন্য আর সকালে আজকে বিছানা তুলতে পারিনি। ওই যে উঠে মানে ওই যে চা করা, ওই যে ছাদে যাওয়া, ওদের সাথে সাথে থাকা, ওপর নিচ ওপর নিচ করা, সেই করতে গিয়ে আজকে আমার এই ঘরে মানে বিছানাটা কিন্তু তোলা হয়নি। তাই ভাবলাম যে এখনই তুলে ফেলি, এরপরে আর সময় পাবো না। ছেলে চলে আসবে বাড়িতে, তো ছেলে আর ওর বাবা তো একটু বেরিয়েছে বললামই, তো সেই ওরা চলে আসলে তখন আমি সময় পাবো না। সেই জন্য ভাবলাম যে এখনই আমি এই ফাঁকায় ফাঁকায় শান্তিতে বিছানাটা গুছিয়ে নিই। আর চাদর টাদর পরিষ্কার থাকলে মনটাও ভালো লাগে, আর ঘর বারান্দা পরিষ্কার থাকলে দেখবে ভালো লাগে, সব কাজে দেখবে একটা এনার্জি পাওয়া যায়। আর ঘর বাড়ি যদি সবসময় নোংরা নোংরা অগোছালো থাকে তাহলে দেখবে মনে হবে যেন সব কাজ হয়েও যেন মনে হয় যেন কোনো কাজই যেন হলো না, এরকম মনে হয়। আমার তো তাই মনে হয়। আর বিশেষ করে বিছানাটা তুললে পরে মনে হয় যেন অর্ধেক কাজ হয়ে গেল। তাই ঝটপট করে বিছানাটা কিন্তু তুলে ফেলছি। তো চলে আসলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে, সেটা হচ্ছে যে আমরা তো puri গেছিলাম ঘুরতে, সেটা তো তোমরা অনেকেই হয়তো জানো যারা আমার ব্লগ দেখো। তো হচ্ছে সেখানে গিয়ে একটা জিনিস কিনেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বাদ বাকি সব কিছু তোমাদের সাথে মোটামুটি শেয়ার করেছি কী কিনেছি না কিনেছি। তবে কেনাকাটা তো বেশি কিছু করতে পারিনি, সেটা তো তোমাদেরকে জানিয়েছিলাম, কারণ ওখানে গিয়ে দুদিন পর থেকে আমাদের আমার প্রিন্সের কিন্তু শরীর খারাপ হয়ে গেছিলো, মানে জ্বর হয়ে গেছে, সেটা তোমরা জানো অনেকে। তো হচ্ছে সেই জন্য কিছু কেনাকাটা সেরকমভাবে কিছু করে উঠতে পারিনি। তো হচ্ছে কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে প্রিন্সের পাপা ওখানে গিয়ে আমাকে একটা মানে কুর্তি না চুড়িদারের পিস কিনে দিয়েছিল, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, সেটা তোমাদেরকে এখন আমি দেখাবো। আর একটা জিনিস দেখাবো যে ভাইফোঁটাতে রনি আমাকে কী দিয়েছিল, তো চলো সেটা তোমাদেরকে একটু দেখিয়ে নিই ফার্স্ট, তারপরে কিছু কথা আরও আছে সেটা বলবো। এই পিসটা আমাকে প্রিন্সের পাপা কিনে দিয়েছে। তো এটা হচ্ছে একটা মানে কটকী প্রিন্টেড প্রিন্টেড হচ্ছে চুড়িদারের পিস। এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে বডিটা এরকম সাদার ওপরে কালো দিয়ে এরকম প্রিন্ট, এটা হচ্ছে বডিটা। আর কালো হচ্ছে ওড়না, এই একটা কালো ওড়না আর এর সঙ্গে একটা কালো পা, এই চুড়িদারের সেট, কালো ওড়না কালো পা, আর তার সাথে হচ্ছে এই যে সাদা একটা কুর্তির পিস। তো এটা আমাকে প্রিন্সের পাপা ওখানে কিনে দিয়েছে, আমি পছন্দ করে এটা কিনেছি। তো এই একটা গেল। আর আর যেটা হচ্ছে সেটা হচ্ছে এই পিসটা, এটাও একটা কিন্তু কটকি পিস, আর এটাও কিন্তু puri থেকেই আনা পিস। কিন্তু এটা কিন্তু আমাকে কিন্তু কে দিয়েছে বলো তো, প্রিন্স প্রিন্সের পাপা কিন্তু দেয়নি, এটা আমাকে দিয়েছে হচ্ছে আমার মাসির ছেলে রনি। রনি আমাকে এটা দিয়েছে, সেটা হচ্ছে দিয়েছে হচ্ছে ভাই ফোঁটাতে দিয়েছে। আর রনি যে puri থেকে আমার জন্য এরকম পিস কিনেছে সেটা কিন্তু আমি জানতাম না, মানে বলতে পারো সারপ্রাইজ, সারপ্রাইজ দিয়েছে আমাকে। তো রনিকে আমি ভাইফোঁটা দিয়েছিলাম, তো ভাইফোঁটার দিনকে রনি আমাকে এটা গিফট করেছে। তো এটাও কিন্তু একটা সেট করা পিস। দেখো এটা চুড়িদার, চুড়িদারের ওপরটা এটা হচ্ছে এরকম কালো পা কালো ওড়না, সেম জিনিস আগেরটার মতন। তো কালো পা কালো ওড়না, আর এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে ইয়েলো কালারের, ইয়েলো দিয়ে আর ব্ল্যাক দিয়ে। ওটা যেমন হোয়াইট দিয়ে আর ব্ল্যাক দিয়ে, আর এটা হচ্ছে ইয়েলো দিয়ে ব্ল্যাক দিয়ে। তো এই দুটো পিস আমার হয়ে গেল। তো রনিরা তো আমাদের সাথে মানে puri গেছিলো ঘুরতে, মানে আমরা আগের দিন গেছিলাম আর রনিরা গেছিলো পরের দিন। তো আসার সময় রনি এটা কিনে নিয়ে এসেছিলো, জানে ও জানতো যে ভাইফোঁটা আসছে সামনে, তো ভাইফোঁটাতে তো দিদিকে কিছু দিতে হবে, তো ও বুদ্ধি করে ওখান থেকে এটা কিনে নিয়ে এসে বাড়িতে রেখে দিয়েছিল। তারপরে যেদিনকে ফ্ল্যাটে ভাইফোঁটা হলো, ভাইফোঁটা দিনকে ফোঁটা দিতে গিয়েছিল আমাদের ফ্ল্যাটে, তো তখন ও দেখি এটা আমাকে বার করে দিয়েছে। আমি তো পুরো অবাক হয়ে গেছি যে কটকী প্রিন্ট? তখন বলছে এটা puri থেকেই তোর জন্য আগে থেকে এনে রেখে দিয়েছিলাম, তাই বল তাই বলছে আমাকে। তো সেই খুব ভালো লাগলো যে একসঙ্গে একটা না দু দুটো কিন্তু কটকী প্রিন্টেড চুড়িদার আমার হয়ে গেল। তবে কালো পাও দুটো হয়ে গেল, মানে চুড়িদারের পা কালো দুটো হয়ে গেল, আর দুটো কালো ওড়নাও হয়ে গেল একসাথে। তো এগুলোকে এখন বানাতে হবে, এগুলোকে বানাতে দেবো, তবে এখন দেবো না, কদিন বাদে দেবো, কারণ এখন বাড়িতে তো কাজ চলছে তোমরা জানো, এখন আমি খুবই ব্যস্ত, আর এখন দেওয়ার মতন কোনো ইচ্ছাও আমার নেই। তো সময় পেলে একদিনকে গিয়ে বানাতে দিয়ে আসবো, এই হচ্ছে ব্যাপার। তো সেটা যেটা অনেকদিন ধরে শেয়ার করতে পারছিলাম সেটা তোমাদেরকে শেয়ার করলাম। শুধু এই দুটো পিস নয়, তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে প্রিন্সের পাপা আমাকে কিন্তু আরেকটা জিনিস দিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো সেটা হচ্ছে এই কানের দুলটা, এই কানের দুলটা প্রিন্সের পাপা আমাকে দিয়েছে। তো ওখান তো ওখানে তো গিয়ে সবার জন্যই কানের দুল কিনেছিলাম, মানে আমার সব বোনদের জন্য কানের দুল কিনেছিলাম, আর সবাইকেই দিয়েছিলাম একটা করে কানের দুল। তো হচ্ছে আমার বড় মাসির মেয়েকেও দিয়েছি একটা কানের দুল, তারপরে হচ্ছে আমার বোনকে দিয়েছি একটা কানের দুল, তারপরে হচ্ছে নন্দিনীকে একটা কানের দুল দিয়েছিলাম, নন্দিনী ব্লগে হয়তো তোমরা সবাই দেখেছো। তো হচ্ছে সবাইকে একটা করে কানের দুল দিয়েছিলাম, কারণ একদম লাস্ট মানে শেষ মুহূর্তে কিনেছি এই জিনিসগুলো, কেনার সময় পাইনি। যেদিনকে বেরিয়ে চলে আসছি আমরা, মানে puri থেকে আমরা রিটার্ন করছি সেদিনকেই কিনেছিলাম। খুব অল্প সময়ের ভেতরে গিয়ে কি কিনবো কি কিনবো সবাইকে কী দেবো ভেবে উঠতে পারছিলাম না, তখন হট করে এই একটা দোকান চোখে পড়লো। তো সেখান থেকে ভাবলাম যে জামা কাপড় তো সবসময় সবসময় কেনাই হয়, আর সবাই সবাই সবসময় জামা কাপড় কেনে পরে, এমন একটা কিছু জিনিস দিই যেটাতে দিলে পরে সবার সবার কাছে সেই জিনিসটা সব মানে রয়ে যাবে জিনিসটা। তো সেই রকম ভেবেই সবাইকে একটা করে কানের দুল দিয়েছিলাম সব বোনদেরকে। তো হচ্ছে তার তখন প্রিন্সের পাপা কিন্তু এই কানের দুলটা আমাকে পছন্দ করে কিনে দিয়েছিল। তো এই কানের দুল কিন্তু রূপোর কানের দুল, বোনদের যেটা দিয়েছি সেটাও রূপোর, আর এটাও কিন্তু রূপোর। এই দেখো সামনে থেকে তোমাদের দেখাই, এখানে হচ্ছে দুটো প্রজাপতি আছে হোয়াইট কালারের, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, একটা প্রজাপতি উল্টে গেছে, দাঁড়াও, এই দেখো হোয়াইট কালারের দুটো প্রজাপতি আছে আর আকাশি কালারের মিনা করা। এই কানের দুলটা তখন puri থেকে প্রিন্সের পাপা আমাকে কিনে দিয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জিনিসগুলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। রাতের খাবার রেডি হয়ে গেছে। দেখো প্রিন্সের পাপা রুটি নিয়ে এসছে আর মাখা সন্দেশ। আর আমি তোমাদের বলেছিলাম যে সকালবেলা ফুলকপি ছিল, সেই ফুলকপিটাকে ডিম ভুজিয়া করেছিলাম, তো ডিম ভুজিয়ার সাথে মিশিয়ে দিয়েছি, দিয়ে নতুন নতুন একটা খাবার বানালাম। খাওয়া দাওয়া কমপ্লিট। তো হচ্ছে এখন শুয়ে পড়বো, মশারি টাঙানো হয়ে গেছে, এই যে মশারি টাঙানো হয়ে গেছে, ছেলে উঠে পড়ছে খাটে। তো হচ্ছে এখন শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। সারাদিনের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আমার বক বক আজকে এখানেই শেষ করছি। কালকে ফিরে আসছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night.